Audio কথনে সবাইকে স্বাগতম। আমার ছোট্ট বন্ধুদের জন্য আজকে আমি যে গল্পটি পড়ে শোনাবো তার নাম হচ্ছে সাতমার পালোয়ান। গল্পটি লিখেছেন upendra kishore roychoudhury. মূল গল্পটি সাধু ভাষায় রচিত হয়েছিল। আমি আমার ছোট্ট শ্রোতাদের বোঝার সুবিধার্থে গল্পটিকে চলিত ভাষায় রূপান্তর করে পড়ছি। এক রাজার দেশে এক কুমার ছিল। এই কুমার কিন্তু রাজকুমার নয়, যে মাটির হাঁড়ি কলসি তৈরি করে সেই কুমার। তার নাম ছিল কানাই। কানাই কিছু একটা বানাতে গেলেই তা বাঁকা হয়ে যেত, কাজেই তা কেউ কিনত না। কিন্তু তার স্ত্রী খুব সুন্দর হাঁড়ি কলসি বানাতে পারত। এতে কানাইয়ের বেশ সুবিধা হবারই কথা। সে সব কাজকর্ম স্ত্রীর ঘাড়ে ফেলে সুখে বেড়াতে পারত। কিন্তু তার স্ত্রী বড়ই রাগী ছিল। কানাইকে আলস্য করতে দেখলেই সে ঝাড়ু নিয়ে আসত। সুতরাং বেচারার কষ্টই ছিল বলতে হবে। একদিন কানাইয়ের স্ত্রী কতগুলো হাঁড়ি রোদে দিয়ে কানাইকে বলল, দেখো যেন কিছুতে না মাড়ায়। কানাই কিছু চিড়ে আর ঝোলা গুড় এবং একটা লাঠি নিয়ে পাহারা দিতে বসল। একবার চিড়ে খায় আর একবার হাঁড়ির দিকে তাকিয়ে দেখে কিছুতে মাড়ালো কিনা। কানাইয়ের ঝোলা গুড়ের খানিকটা কেমন করে যেন হাঁড়ির উপর পড়েছিল। অনেকগুলো মাছি এসে তা খেতে বসে গেল। কানাই তা দেখে বলল, বটে, হাঁড়ি মাড়াচ্ছ, দেখাচ্ছি মজা। এই বলে সে মাছিগুলোকে লাঠি দিয়ে এমন ঘা লাগালো যে তাতে মাছিও মরে গেল এবং হাঁড়িও গুঁড়া হয়ে গেল। কানাই গুনে দেখল 7টা মাছি মরেছে। তাই সে লাঠি বগলে করে গম্ভীর হয়ে বসে রইল। হাঁড়ি ভাঙার শব্দ শুনে তার স্ত্রী ঝাড়ু হাতে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে? কানাই কথা বলে না। তার স্ত্রী যতই জিজ্ঞেস করে সে আরও গম্ভীর হয়ে যায়। শেষে যখন তার স্ত্রী বাড়াবাড়ি করল তখন সে চোখ লাল করে বলল, দেখো, হিসেব করে কথা বলো, এক ঘায়ে 7টা মেরেছি জানো? কানাই আর কারো সঙ্গে কথা বলে না। বেশি পীড়াপিড়ি করলে শুধু বলে, হিসেব করে কথা বলো, এক ঘায়ে 7টা মেরেছি জানো?
শেষে একদিন কানাই এক থান মার্কিন কাপড় দিয়ে মাথায় একটা পাগড়ি বাঁধল। বনের ভেতর থেকে বাঁশ কেটে একটা ভয়ানক মোটা লাঠি তৈরি করলো। তারপর পিরান গায়ে দিয়ে কোমর বেঁধে ঢাল হাতে করে জুতো পায়ে দিয়ে রাজার বাড়িতে পালোয়ানগিরি করতে চলল। যাবার সময় তার স্ত্রীকে বলে গেল, আমি আর তোমাদের এখানে থাকবো না, আমি এক ঘায়ে সাতটা মারতে পারি। পথের লোক জিজ্ঞেস করে, কানাই কোথায় যাও? কানাই সে কথার কোনো উত্তরই দেয় না। সে ঠিক করলো যে এখন থেকে কেউ কানাই বলে ডাকলে আর উত্তর দেবে না। সে এক ঘায়ে সাতটা মেরে ফেলেছে, এখন কি আর তাকে কানাই ডাকা সাজে? এখন তাকে ডাকতে হবে সাত মার পালোয়ান। রাজার কাছে গিয়ে কানাই জোড় হাত করে দাঁড়ালো। রাজা তার সেই এক থান মার্কিনের পাগড়ি দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি হে? কানাই বলল, আমার নাম সাতমার পালোয়ান, আমি এক ঘায়ে সাতটাকে মারতে পারি। কানাই রাজার বাড়িতে পালোয়ান হিসেবে নিযুক্ত হলো, মাইনে 50 টাকা। এখন তার দিন সুখেই যাচ্ছে। এর মধ্যে একদিন সেই রাজার দেশে এক বাঘ এসে উপস্থিত। সে মানুষ মেরে গরু বাছুর খেয়ে দৌরাত্ম্য প্রকাশ করে দেশ ছারখার করতে লাগলো। যত শিকারী তাকে মারতে যায় সব কটাকে সে খেয়ে ফেলে। রাজা মহাশয় ব্যস্ত হয়ে উঠলেন, দেশ তো আর থাকে না। এমন সময় কোথাকার এক দুষ্টু লোক এসে রাজার কানে কানে বলল, রাজা মহাশয়, এত যে ভাবছেন, তবে 50 টাকা দিয়ে পালোয়ান রেখেছেন কি করতে? তাকে ডেকে এনে বাঘ মারতে হুকুম করছেন না কেন? রাজা বললেন, আরে তাই তো, ডাকো পালোয়ানকে। রাজার তলব পেয়ে কানাই এসে হাত জোড় করে দাঁড়ালো। রাজা বললেন, সাতমার পালোয়ান, তোমাকে ওই বাঘ মেরে দিতে হবে, নইলে তোমার মাথা কাটবো। কানাই লম্বা সালাম করে বলল, ঠিক আছে মহারাজ, এক্ষুনি যাচ্ছি। ঘরে এসে সঙ্গে সঙ্গে বুঝি প্রাণটাও যায়। কানাই মনে মনে বলল, এখন আর কি, বাঘ মারতে গেলে বাঘে খাবে, না গেলে রাজা মারবে। দুর্ভাগ্যে আমি আর এদেশে থাকবো না। সেদিন সন্ধ্যার পর কানাই তার পাগড়িটা মাথায় জড়িয়ে কোমরটা ভালোভাবে বেঁধে নিল। এক হাতে ঢাল, আর এক হাতে ডান্ডা, পিঠে পুটুলি আর পায়ে নাগরা জুতো।
সবাই ভাবল সাতমার পালোয়ান বাঘ মারতে যাচ্ছে। কানাই মনে মনে ভাবল, এ রাজার দেশ ছেড়ে যেতেই হবে, যত শীঘ্রই যাওয়া যায় ততই ভালো। একটা ঘোড়া হলে একটু তাড়াতাড়ি যাওয়া যেত। এদিকে বাঘ এক বুড়ির ঘরের পিছনে চুপ করে বসে আছে। তার ইচ্ছে বুড়ি কিংবা তার নাতনি একবার বাইরে বেরোলেই ধরে খেয়ে ফেলবে। বুড়ি ঘরের ভেতরে লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে। তার বাইরে বেরোবার একদমই ইচ্ছে নেই। এতক্ষণে সে কখন ঘুমিয়ে পড়তো, শুধু এই নাতনিটার জ্বালায় পারছে না। বুড়ি অনেক চেষ্টা করছে, কিন্তু নাতনিটাকে ঘুম পাড়াতে পারছে না। শেষে রেগে গিয়ে বলল, তোকে বাঘে ধরে নেবে। নাতনি বলল, আমি বাঘে ভয় করি না। বুড়ি বলল, তবে তোকে ট্যাপায় নেবে। সত্যিকার অর্থে ট্যাপা বলতে কিছুই নেই। বুড়ি তার নাতনিকে ভয় দেখাবার জন্য শুধু ওই নামটা বলেছিল। কিন্তু বাঘ ঘরের পেছনে থেকে ট্যাপার নাম শুনে ভীষণ ভয় পেয়ে গেল। সে মনে মনে বলল, বাপরে, আমাকে ভয় করে না, কিন্তু ট্যাপাকে ভয় করে। ট্যাপা না জানি কেমন ভয়ঙ্কর জানোয়ার। যদি একবার সেই জানোয়ারটা এই দিক দিয়ে আসে তাহলে তো মুশকিল হয়ে যাবে। অন্ধকারে বসে বাঘ এসব ভাবছে, আর ঠিক সেই সময় কানাই সেই পথ দিয়ে পালাচ্ছে। বাঘকে দেখে কানাই মনে মনে ভাবল, বাহ, এই তো একটা ঘোড়া বসে আছে। এই বলে সে কোমরের কাপড়টা খুলে ঘোড়ার গলায় বাঁধল। অন্ধকারে বাঘকে কানাই ভালো করে চিনতে পারেনি। বাঘও কানাইকে তার পাগড়ি টাগড়ি শুদ্ধ একটা অদ্ভুত জন্তুর মতো দেখল। একটা মানুষ তো আর হঠাৎ এসে তার মতো জন্তুর সামনে বেয়াদবি করবে না। বাঘ ভয় পেয়ে ভাবতে লাগলো, এই রে, মাটি করেছে, আমাকে ট্যাপায় ধরেছে। কানাই ভাবলো, ঘোড়া যখন পেয়েছি তখন আর তাড়া কিসের, ঘরে একটু ঘুমিয়ে নেই, তারপর শেষ রাতে ঘোড়ায় চড়ে দিব ছুট। এই ভেবে সে বাঘকে তার বাড়ির দিকে টেনে নিয়ে চলল। বাঘ বেচারা আর কি করে? সে মনে মনে ভাবল, ট্যাপার হাতে যখন পড়েছি তখন তার কথা মতোই চলতে হবে। বাড়ি এসে কানাই বাঘকে একটা ঘরে দরজা বন্ধ করে রাখলো। তারপর বিছানায় শুয়ে ভাবতে লাগলো, শেষ রাতে উঠেই পালাবে। কানাইয়ের ঘুম ভাঙতে ভাঙতে আকাশ ফর্সা হয়ে গেল। তখন সে তাড়াতাড়ি ঘোড়া আনতে গিয়ে দেখে, সর্বনাশ, ঘরে যে বাঘ! বাইরে এসে যে তাকে খেতে পারবে না সে কথা তার মনেই রইল না। সে তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে বসে কাঁপতে লাগলো।
এদিকে সকালবেলা সবাই সাতমার পালোয়ানের বাড়িতে খবর নিতে এসেছে বাঘ মারা হলো কিনা। সবাই এসে দেখলো বাঘ ঘরে বাঁধা রয়েছে। তখন সবাই ছুটে গিয়ে রাজাকে বলল, রাজামশাই দেখুন এসে, সাতমার পালোয়ান বাঘকে ধরে এনে ঘরে বেঁধে রেখেছে। রাজা মহাশয় তো আশ্চর্য হয়ে সাতমার পালোয়ানের বাড়ির দিকে চললেন। সেখানে গিয়ে দেখলেন যে সত্যি বাঘ ঘরে বাঁধা। ততক্ষণে কানাই সব বুঝতে পেরে রাজা মহাশয়কে এসে সালাম করল। রাজা বললেন, সাতমার, তুমি বাঘটাকে মারলে না কেন? মহারাজ, আমি এক ঘায়ে সাতটাকে মারি, ও যে শুধু একটা। তখন হতে সাতমার পালোয়ানের নাম দেশ বিদেশে ছড়িয়ে পড়ল। রাজা মহাশয় খুব খুশি হয়ে তার মাইনে 500 টাকা করে দিলেন। কানাইয়ের দিন খুব সুখে কাটতে লাগলো। কিন্তু সুখের দিন কি আর চিরকাল থাকে? দেখতে দেখতে কানাইয়ের আরেক নতুন বিপদ এসে উপস্থিত হলো। এবার বাঘ নয়, এবার একটা রাজা। সে অনেক হাজার সৈন্য নিয়ে এই রাজ্য লুট করতে আসছে। এই রাজাটা নাকি বড়ই ভয়ানক লোক, তার সঙ্গে কিছুতেই পেরে ওঠা যায় না। রাজা মহাশয় বললেন, সাতমার, এখন উপায়? তুমি না বাঁচালে আর রক্ষে নেই। যদি এবার বাঁচিয়ে দিতে পারো তোমাকে আমার অর্ধেক রাজ্য দিয়ে দিব। কানাই বলল, রাজামশাই কোনো চিন্তা করবেন না, এই আমি যাচ্ছি, আমাকে একটা ভালো ঘোড়া দিন। রাজার হুকুমে সরকারি আস্তাবলের সবচেয়ে ভালো যুদ্ধের ঘোড়াটি এনে কানাইকে দেয়া হলো। কানাই আজ 2 থান মার্কিন কাপড় দিয়ে পাগড়ি বাঁধল, পোশাকটাও দস্তুর মতো করল। মনে মনে কিন্তু তার মতলব এই যে যুদ্ধে যাবার ভান করে একবার ঘোড়ার পিঠে চড়তে পারলেই পালাবো। কিন্তু হায় হায়, সেটা যে যুদ্ধের ঘোড়া কানাই তা জানতই না। সে বেচারা ঘোড়াটাকে যতই অন্যদিকে নিয়ে যেতে চায়, ঘোড়া কিছুতেই রাজি হয় না। যুদ্ধের বাজনা শুনে ঘোড়া তখন নাচতে লাগলো। কানাইয়ের তখন ঘোড়ার পিঠে টিকে থাকাই মুশকিল। শেষে ঘোড়া তার কোনো কথা না শুনে একেবারে যুদ্ধের জায়গার দিকে ছুটতে লাগলো। পথে পথে কানাই লতাপাতা, গাছপালা, খড়ের গাদা যা কিছু পেয়েছে তাই আঁকড়ে ধরে ঘোড়া থামানোর চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই সেই ঘোড়া থামল না। সে গাছপালা আর খড়ের গাদা সব শুদ্ধই কানাইকে নিয়ে ছুটতে লাগলো।
এদিকে সেই বিদেশি রাজার সৈন্যরা শুনতে পেয়েছে যে এদেশে একটা সাতমার পালোয়ান আছে। সে এক ঘায়ে সাতটাকে মারে, আবার বাঘ ধরে ঘরে এনে বেঁধে রাখে। এ কথা শুনেই তারা নিজেদের মধ্যে বলাবলি করছে, ভাই এই সাতমার পালোয়ান আসলে আর যুদ্ধ টুদ্ধ হবে না, বাপরে এক ঘায়ে সাতটাকে মারবে। এমন সময় সাতমারের ঘোড়া, সেই দুই থান মার্কিন কাপড়ের পাগড়ি আর সেই সব গাছপালা আর খড়ের গাদা শুদ্ধ সাতমারকে নিয়ে আসতে দেখা গেল। দূর হতে দেখে মনে হলো যেন একটা পাহাড় পর্বত ছুটে আসছে। বিদেশি রাজার সৈন্যরা তা একবার দেখে আর দুবার দেখার জন্য দাঁড়ালো না। একজন যেই চেঁচিয়ে বলল, ওই রে আসছে, এবারে গাছ পাথর ছুঁড়ে মারবে। অমনি মুহূর্তের মধ্যে হাজার হাজার সৈন্য চেঁচাতে চেঁচাতে কোথায় যে ছুটে পালালো তার ঠিকানা নেই। কানাই দেখল বিদেশি সৈন্য সব পালিয়েছে, শুধু তাদের রাজাটা ছুটতে পারেনি বলে ভ্যাবাচাকা খেয়ে দাঁড়িয়ে আছে। কানাই মনে মনে ভাবল, এ তো মন্দ নয়, চেয়েছিলাম পালাতে, কিন্তু মাঝখান থেকে কেমন করে যুদ্ধে জিতে গেলাম। এখন শুধু রাজাটাকে বেঁধে নিলেই হয়। আর কি, এখন তো সাতমার পালোয়ানের জয় জয়কার। অর্ধেক রাজ্য পেয়ে এখন সে পরম সুখে বাস করতে লাগলো। এতক্ষণ আমি পড়ে শোনালাম উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা গল্প সাতমার পালোয়ান। এখন থেকে আমাদের চ্যানেলে প্রতি সপ্তাহে ছোটদের জন্য এরকম মজার মজার সব গল্প ও কবিতা আপলোড করা হবে। আমাদের গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদেরকে শেয়ার করুন। কোনো গল্প পাঠের অনুরোধ থাকলে বা গল্প শুনে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। গল্প পড়ি, গল্প শুনি, বাংলা গল্প ছড়িয়ে পড়ুক সবখানে।